জজ সাহেব আদালতে হাজির।
Order, order, order. আমি গাঁজাখোর বাটপার, নাম আমার জজ সাত্তার। আমার কোর্টে চলে লেটাপাটার কারবার। আমি বিনা দোষে জেল দিই যাত্রা। আগে ছিলাম কোর্টে চলা, এখন হাতে নিয়েছি হাতুড়ির বাড়া। কই শুধু অর্ডার, অর্ডার, অর্ডার। আমি নাকি এই আদালতের বড় বউ ক্যাডার। আমি দিলাম অনুমতি, শুরু করে তোরা দুই উকিল কুকুর কান্ডালি। বিচার শুরু করা হোক।
বলুন, যাহা বলিব সত্য বলিব, মিথ্যা কথার পুঙা মারিব না।
আমি নদীতে কাটিছি সাঁতার, তাড়াতাড়ি ওর সাথে আমার বিয়ে দে, আমার লাগবে ভাতার।
আপনি বলুন, যাহা বলিব সত্য বলিব, মিথ্যা কথার পুঙা মারিব না।
আমি খাচ্ছি ছাগলের দুধ, বেশি কথা বলে খাবি আমার মুত। আমার মনে নেই সুখ শান্তি, বেশি বকিস নে, তোর পাছায় মারবানে লাথি।
মহামান সম্মান মারা আদালত, আমাকে কিছু বলার অনুমতি দেওয়া হোক।
অনুমতি দেয়া হলো।
ধন্যবাদ। আপনি তো জানেন আমি যার হয়ে কেসটা লড়ছি সে একজন জোকার, তার গরম হয় না মিটার। সে খাচ্ছে ফিডারে এখনো ছাগলের দুধ। এই মহিলা কেস করে তার ভাঙতে চাচ্ছে তার জুত। আমার মাথা যাচ্ছে ঘুরে, কি করে এই কাজ এই মহিলা করে?
ইনজেকশন মিলর্ড, আমার প্রতিপক্ষ উকিলের কথা শুনে পাচ্ছে আমার হাসি। আমার মনে হয় সে যাত্রা দলে বাজিয়েছে বাঁশি। তার কথাই নেই কোনো রস। আমার মনে হয় জোকার তাকে করেছে বশ।
ইনজেকশন মলাট, আমার প্রতিপক্ষ উকিল সে খেয়েছে হয়তো কদু, তার কথা শুনে মনে হচ্ছে সে একজন বিরাট সাধু। সে নিয়েছে এই মহিলার পক্ষ। আমার মনে হয় আগে ছিল এই মহিলার ভক্ত, সেই জন্য নিজেকে মনে করছে বিরাট শক্ত।
অবজেকশন ওভারবোল্ড। আমার যে মক্কেল, নাম তার চৈতালি, ভালো করে লক্ষ্য করেন, তার খুলে যাচ্ছে পেট। এই শালা জোকারের বাচ্চা করেছে তার হ্যাক। আজ বাদে কাল হবে তার বাচ্চা। কোন মাস্টার প্ল্যানে করেছে এই কাজটা, এটা একটি পয়েন্ট নোট করুন।
হে আমানত, আমার দেহে ওই জোকার ছিল আসত্য। বিচার যদি সঠিক না করেন তাহলে আপনি নেবেন আমার বাচ্চার দায়িত্ব।
সাইড়ে দেন, সাইড়ে দেন জছেব গো, ও জছেব, সাইড়ে দেন আমারে গো, আমার বড় বউ, বড় বউ গো।
অবজেকশন মলাট, আপনি শুনেছেন এই মহিলার কথা, ওর মুখে মারার দরকার মুতা ঝাঁটা, ওর মোটে কালে নেই সরম, আপনার উপরে ঝাড়ছে সে গরম। তার মনটা নয় সাদা, দিলে লাগিয়েছে কাদা, সেই কেসেরই ধারা নিয়ে মরছে আমার দাদা।
ইনজেকশন মিলট, আমার মক্কেল চৈতালির পেয়েছিল নরম, এই শালা লাটার বাচ্চা সুযোগে কেড়েছে তার সরম। সে পারছে না কিছু খাতি, করছে শুধু বমি, আলতা সুনু করে দেখে সে নাকি 9 মাসের পোয়াতি। এর বিচার আপনিই করুন।
অবজেকশন ওভাররুলড। আমার প্রতিপক্ষ উকিল সেই কোর্টে চালাতে চাচ্ছে ষড়যন্ত্র। আমার মনে হয় এই মহিলা তার কোনো নিজস্ব আত্মীয়। এই মহিলা ভাবিনি মান সম্মান, সময় মতো যদি বিয়ে করতো তাহলে এর বয়সী থাকতো একটা তার সন্তান। এই মহিলা বেহায়ার মতো এসে আগিয়ে আমার মক্কেল সে না বুঝে দিয়েছে তার সলকিয়ে, এখন গিয়েছে নাকি ফুলকি কাইটে। আমি মনে করি আমার মক্কেলের নেই কোনো দোষ, আমার কোর্টে সে একজন সম্পূর্ণ নির্দোষ। ওই ধুর ধুর করো করো রায় দিয়ে তাড়াতাড়ি সরো।
ইনজেকশন মিলট, আমার প্রতিপক্ষ উকিল করছে নাটক। আমার মনে হয় এই শালা লাটার বাচ্চার সে ছিল ঘটক। সে দেখতে ভাইচে আমার মক্কেলে দিয়েছে বাইচে, সে করেছে কম্বু ফাইট, আমার মক্কেলের শরীর হয়েছে টাইট। চুপ করে থাকেন না বানার মুখ, করেন না পুক ফুক, ওকে শাস্তি দেন।
মলার, আমার মক্কেলের মাথায় উঠছে চুল, সে কি করেছে এতই ভুল? সে নদীতে কাটতে পারে না সাঁতার, এই মহিলার কথা আমার লাগবে ভাতার। তার সাথে ওর বিয়ে দিলে আমার মক্কেল মারবে হাবুডুবু খেয়ে। তার উচ্চতরায় হাইট, করতে পারবে না ফাইট। তার চোখে দেখেন ছলনার নেশা, ওর কাম সেরে দেবে, লাগিয়ে দেবে মরণের ভিসা। তাই আমি বলছি, দেবেন না ওদের বিয়ে, রায় দেবেন চুল উঠিয়ে।
অর্ডার, অর্ডার, অর্ডার। করিস নে তোরা কেরাবারা, বন্ধ করে তুগার এই বড়ি বেচা। তোরা দুই উকিল মুতে নিসনি পানি, আজ হবে না এই রায়ের শুনানি। আমার বউ দিয়েছে ঝাড়ি, আমি আজ বাড়ি যাব তাড়াতাড়ি। এখন কেউ করিস নে বড়াই, আগামী পুষ মাসে হবে লড়াই। এই কোর্ট এখানেই মন্তব্য ঘোষণা করা হচ্ছে।